জাঁকিয়ে শীত মানে নতুন ওঠা নলেন গুড় আর নানান স্বাদের পিঠে। সোনারোদ পিঠে নিয়ে Pithepuli খাওয়ার মজাই আলাদা। কিন্তু গ্রাম বাংলার নানান পিঠে আজ হারিয়ে যাওয়ার পথে, নতুন প্রজন্মের কাছে হারিয়ে যেতে বসে সেই সব Pithepuli আবার ফিরিয়ে দেবে এই পিঠেপুলির উৎসব। সেই উৎসবকে ঘিরে এখন উৎসাহ তুঙ্গে কালনায়। সাতই জানুয়ারি মানে আজ থেকে শুরু, একঝাঁক তারকা নিয়ে এই উৎসব শুরু হয়েছে আজ থেকে। আজকে এসছিল মিমি চক্রবর্তী, রাজশ্রী এবং তরুণ সরকার। এবং কে কে আসবে এই চারটি দেখে নেবেন, তাহলে অবশ্যই আপনারা জানতে পারবেন। Pithepuli তো থাকতেই, তার সঙ্গে থাকছে জমাটি সাংস্কৃতিক অনুষ্ঠান। গ্রাম বাংলা নানান স্বাদের পিঠে নিয়ে আজ রোববার থেকে kalna শহরে পুরনো বাস স্ট্যান্ডে শুরু হচ্ছে খাদ্য Pithepuli উৎসব। এইবার উৎসব বাড়তি আকর্ষণ কলকাতা, মুম্বাই এবং বাংলাদেশের একঝাঁক সঙ্গীত শিল্পী এবং অভিনেতা অভিনেত্রীদের সাংস্কৃতিক অনুষ্ঠান। গত বছর করোনা পরিস্থিতির কারণে শেষ মুহূর্তে উৎসব বাতিল করতে হয়েছিল। এবার তাই এই উৎসবের জন্য মুখিয়ে রয়েছে বাসিন্দারা, এমনটাই দাবি উদ্যোক্তাদের। তাহলে আর দেরি কিসের, চলে আসুন কাল থেকে কালনায় একঝাঁক তারকাদের দেখতে। টলিউড বলিউডের গ্ল্যামার জগতের বহু তারকা এইবার উৎসবে আসবেন। নানা স্বাদের পিঠের পাশাপাশি অন্য খাবারও মিলবে। উৎসবের আহ্বায়ক kalna পৌরসভা কাউন্সিলর রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় জানান, বারোই জানুয়ারি পর্যন্ত উৎসব চলবে। মাঠেই তৈরি হবে রচনা, জল আনা, বিভিন্ন খাবার ও Pithepuli সব ধরনের পিঠে তৈরির ব্যবস্থা এখানে থাকছে। কীভাবে সেই পিঠে তৈরি হচ্ছে তা দেখাতে পারবেন দর্শকরা। সেই সঙ্গে উৎসব মাঠে থাকছে পিঠের স্বাদ গ্রহণের সুযোগও। সেই সঙ্গে মন চাইলে বাড়িতে কিনে নিয়ে যাওয়া যাবে নানা স্বাদের পিঠে। উদ্যোক্তারা বলছেন, বর্তমানে ব্যস্ততার যুগে বাড়িতে পিঠে তৈরির রেওয়াজ প্রায় উঠেই গেছে। তাছাড়া আগে ঠাকুমা পিসিমারা অনেক পিঠে তৈরির প্রক্রিয়া জানতেন, তাদের সঙ্গে হারিয়ে যাচ্ছে নানান পিঠে। তাই সেই সব বাঁচিয়ে রাখতে এই উদ্যোগ বা উৎসব। প্রায় পঞ্চাশ ধরনের পিঠের স্বাদ মিলবে বলেও তাদের দাবি। শহরের বাসিন্দাদের স্বাদ বদলের পাশাপাশি মুম্বাই এবং কলকাতা থেকে নামী শিল্পীদের এনে সাংস্কৃতিক অনুষ্ঠানের আসর বসবে বলে উদ্যোক্তাদের দাবি। ইতিমধ্যে এই সমস্ত শিল্পীদের নামের তালিকা দিয়ে হোর্ডিংও পড়েছে শহরে। উৎসব কমিটির আহ্বায়ক তথা পুরপ্রধান দেবপ্রসাদ বাগ জানান, এবার তিন বছরে পা দিলে Pithepuli উৎসব। সাধারণ মানুষের কথা ভেবে পাঁচ থেকে তিরিশ টাকা পর্যন্ত দামের পিঠে রাখা হয়েছে। হেমন্তের ধান ওঠার পর নতুন ধান ঢেকিতে পিষে তৈরি হয় চালের গুঁড়ি। তার সঙ্গে নতুন ওঠা খেজুরের গুড় দিয়ে তৈরি হয় পিঠে। নারকেল কুড়ে বা খোয়া ক্ষীরের পুরো দিয়ে তৈরি হয় বাহারি সব পিঠে। গ্রাম বাংলার ঘরে ঘরে নানান স্বাদের নানান আকারের Pithepuli তৈরির ব্যস্ততা এখন ঘরে ঘরে। নতুন প্রজন্মের অনেকেই এখন সেই পিঠে তৈরি ভুলতে বসেছেন। উৎসবে তারা শিখে নিচ্ছেন রেসিপি।
জাঁকিয়ে পড়া শীতের সঙ্গে গরম পিঠের সঙ্গতের মজাই আলাদা। কোনোটা খেতে হয় গাঢ় নলেন গুড় দিয়ে, কোনোটা আবার নলেন গুড় ও ঠান্ডা পায়েসের সঙ্গে। সিদ্ধ পিঠে, দুধ পুলি, পাটিসাপটা, সরু চাকুলি, আজকে ভাপা পিঠে, চিতই পিঠে, কুলি পিঠে, পুলি পিঠে, পাকান পিঠে, চুষি পিঠা, নকশি পিঠা, পোয়া পিঠা, ছাঁচের পিঠা সহ কত কী। নাম যেমন ভিন্ন তেমন ভিন্ন স্বাদ। এমন অনেক মন মাতানো পিঠে জায়গা করে নিয়েছে এই উৎসবে। গ্রাম বাংলার এই না সনাতন ঐতিহ্যকে পুঁজি করে জীবিকা নির্বাহ করছেন বর্ধমানের পূর্বস্থলীর বেশ কয়েকটি পরিবার। শীতের এই দিনগুলিতে বর্ধমান, kalna সহ শহর এলাকার পসরা সাজিয়ে থাকেন তারা। উৎসবে স্টল দেওয়া তাদের মধ্যে বিজয় পাল বললেন, খাঁটি খেজুর গুড়ের সঙ্গে হাতে গরম পিঠে কামড় বসাতে ভিড় করছেন পুরুষ মহিলা সকলেই। তাই বাড়িতে পিঠে তৈরি না হলে আফসোসের কিছুই নেই। উৎসব মাঠে শুধু পৌঁছাতে পারলেই হলো। প্রচণ্ড হারে ভিড় হয়। ভিড়ের কথা মাথায় রেখে পুলিশ প্রশাসনের তরফ থেকে নিরাপত্তার দিক দিয়ে বিশেষ নজর দেওয়া হচ্ছে। মানুষের মনোরঞ্জনের জন্য যে এই আয়োজন, জানিয়েছেন পুরপ্রধান দেবপ্রসাদ বাগ। আজ প্রথম দিন আমরা এসেছিলাম মিমি চক্রবর্তীকে দেখব বলে, কিন্তু আমাদের কপাল খারাপ, মিমি চক্রবর্তী নেমে চলে গেছেন, আমরা এসে দেখতে পাইনি। আমরা এসে দেখলাম রাজশ্রী এই যে মঞ্চে গান গাইছেন এখন, আর এইসব ছেলেপিলেগুলো মাতাল ড্যান্স করছে কীভাবে দেখুন, আমরা দেখতে পাইনি। আজ রোববার, আজ থেকে শুরু হচ্ছে Pithepuli উৎসব। এবছরের সর্বশ্রেষ্ঠ তারকা, যাকে দেখার জন্যে kalna শহর কিংবা শান্তিপুর শহর উদ্বিগ্ন হচ্ছে, তাকে দেখার জন্য তিনি হচ্ছেন জিৎ, বাংলার জনপ্রিয় অভিনেতা জিৎ। জিৎ আসছেন বারোই জানুয়ারি। আপনারা আসুন এবং জিৎকে স্বচক্ষে দেখে যান। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি দাবিয়ে রাখুন আরও এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। Happy new year, good night. আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।